Hello everyone, welcome back to my channel. তো নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো প্রথমেই যে ক্লিপিংসটা তোমাদেরকে দেখাবো সেই ক্লিপিংসটা হলো মেহুলি তার বাবার সাথে কীরকমভাবে ঝগড়া করছে, দেখো।
যেতে দিচ্ছে না। হ্যাঁ, যেতে দিচ্ছে না।
বাবারে,
এ বাবা রে,
মাথা দিয়ে গোত্তা মার, মাথা দিয়ে গোত্তা মারবে।
কি হয়েছে মা, এরকম করছো?
আনন্দের মতো বাবা দেখো এরকম করবে, বসবে না। ওই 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 মারবো মারবো, পাছায় মারবো।
যাবে না তো, শক্ত হয়ে
হ্যাঁ, আর না না এখন না, দাঁড়াও পরে।
বসো, সঙ্গে সঙ্গে দৌড়াচ্ছে, সঙ্গে সঙ্গে দৌড়াচ্ছে।
খুব দুষ্টু হয়েছে মেহুলি, আর ওর বাবাকে দেখলে ওর যে কি হয় ওই জানে। কত রকমের কথা, কত রকমের ঝগড়া, সব যেন আস্তে আস্তে বেরোয়। তো এরই মধ্যে এখন আমার একটা Nykaa থেকে একটা বড় পার্সেল এসেছিলো, খুলবো খুলবো করে আর খোলাই হচ্ছিলো না, তো ফাইনালি খুলেই ফেললাম। তো কী কী আছে সেগুলোই তোমাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি আর কি। তো মোটামুটি যা অর্ডার দিয়েছি আমার দু তিন মাস তো আরামসে চলে যাবে, তিন মাস না হলেও দু মাস আরামসে চলে যাবে। এটা হলো তার বিশাল বড় লিস্ট। তো অনেক কিছুই আছে, তোমাদেরকে সবকটাই আইটেমই আমি দেখাবো। তো তোমাদের যদি মনে হয় যে কোনো কিছুর রিভিউ আমার থেকে নিতে ইন্টারেস্টেড আর কি, যে এই প্রোডাক্টটা কীরকম, তো সেটাও আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে বলে দেবো। তো এর মধ্যে কিছু কিছু প্রোডাক্টস আছে আর কি যেগুলো আমি অনেক দিন ধরে ইউজ করছি আর কি, এবং কিছু কিছু প্রোডাক্টস এরকমও আছে যেগুলো নতুন একদম অর্ডার দিয়েছি আমি। তো সব কটা দেখে তোমরা বলো তোমরা এর মধ্যে কোনো কোনো প্রোডাক্ট ইউজ করো কি না। স্পেশালি যেমন এই ডার্মা কোম্পানির এই ফেস ওয়াশটা, এটা অনেক দিন ধরেই ভাবছিলাম অর্ডার দেবো অর্ডার দেবো করে, তো ফাইনালি অর্ডার দিলাম। এখন আমি ইউজ করছি কারেন্টলিও, তো বেশ ভালো আমি দেখছি ফেস ওয়াশটা আর কি। আমার যেহেতু অয়েলি স্কিন আর কি, তো অয়েলি স্কিনের জন্য এই ফেস ওয়াশটা বেশ ভালো। তো সবকটা প্রোডাক্টস সাজিয়ে তোমাদেরকে দেখালাম, দেখো। কোনো প্রোডাক্টসের যদি পার্সোনালি রিভিউ চাও তাহলে আমাকে বলো, আমি অবশ্যই তোমাদেরকে রিভিউ দিয়ে দেবো।
Face wash, body scrubber, face scrubber, face pack, body wash, body lotion, conditioner আর হচ্ছে তোমার শ্যাম্পু, সব কটাই মোটামুটি অর্ডার দিয়েছি, আর ময়শ্চারাইজার। এই দেখো এখানে বাবাই একটা পায়রা ধরে এনেছিল, পায়রাটা একটু অসুস্থ ছিল বলে, তো মেয়ে কিন্তু পায়রাটা দেখে মোটেও ভয় পায়নি, বরং আনন্দে হেসেছে। তো চলো আমার এই ভিডিওটা এই অবধিই থাকলো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।